যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া ডেভিডের রিপ্লেসমেন্ট হিসাবে এই প্লেয়ারটাকে কিন্তু মোহামেডান দীর্ঘ একটা সময় ধরে আনার চেষ্টা করছে এবং তার সঙ্গে কিন্তু অলমোস্ট কথাবার্তা পাকা হয়ে গেছে। লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া মোহামেডানে আসার পথে কিন্তু একদম সোজা লাইনেই আছে এবং এই প্লেয়ারটা মোহামেডানে ডেভিডের রিপ্লেসমেন্ট হিসেবেই আসবে। তাই বোঝা যাচ্ছে যে লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া এই প্লেয়ারটাকে মোহামেডান খুব তাড়াতাড়ি তাদের টিমে জয়েন করাবে, কেননা একে পুরোপুরি একেবারে কম্বিনেশানের সাথে ফিট করাতে হবে। ফার্স্ট নামটা যেটা ঘোষণা করবে হয়তো মোহামেডান, এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়ার নামটা, এবং সেটা জুন মাসের থেকেই কিন্তু ঘোষণা হবে। মোহামেডান জুন মাস থেকেই কিন্তু এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়ার নামটাকে ঘোষণা করার কথাই ভাববে, কেননা যত তাড়াতাড়ি এই প্লেয়ারটাকে মোহামেডানে নিয়ে এসে তাকে সিস্টেমের সাথে ফিট করিয়ে নিতে পারে অ্যান্দ্রে চিন্নিসব, সেটা কিন্তু মোহামেডানের জন্য খুবই উত্তম কাজ হবে। কেননা মোহামেডান যত তাড়াতাড়ি এই প্লেয়ারটাকে কম্বিনেশানের সাথে ফিট করিয়ে এবং তার থেকে যে বেস্ট আউটপুটটা বের করে আনতে পারে সেটাই কিন্তু মোহামেডান চেষ্টা করবে। মোহামেডান চাইবে যে সেরাটা মোহামেডানে আসুক। আইজলে যে ফুটবলটা খেলেছে সেটা আই লিগে খেলেছে, এখন এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া মোহামেডানে এসে যেন আই লিগে যা পারফরমেন্স করেছে তার থেকেও বেটার পারফরমেন্স করে এবং মোহামেডানকে যেন একটা খুব ভালো সার্ভিস দিতে পারে। বুঝতে হবে আই লিগের মান আর isl এর মানের কিন্তু অনেক তফাৎ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্লেয়ারকে একটু টাইম দিতে হবে, তারপরে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই প্লেয়ারটার মধ্যে কোথায় কি সমস্যা আছে আর কোথায় কি স্ট্রং পজিশান আছে। তাই যত এই প্লেয়ারটাকে একটু টাইম দেবেন তত কিন্তু প্লেয়ারটাকে বোঝা যাবে। আর ইন্ডিয়ান প্লেয়াররা কি হয় না, একটা স্টেজ অবধি গিয়ে ভালো খেলে, তারপরে কিন্তু হঠাৎ করে একটা সময় গিয়ে ফর্মটা ডাউন করে যায়। তো সেই জায়গায় বুঝতে হবে একটা প্লেয়ার আইজলে যতটা সাকসেস হয়েছে যে মোহামেডানে এসে সঙ্গে সঙ্গে সেই সাকসেস রেটটা বাড়িয়ে দেবে, এটা ভাবার কোনো কারণ নেই। কেননা লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া একটা আইজলের অন্য সিস্টেমে খেলতো, এখন অ্যান্দ্রে চিন্নিসফের আন্ডারে তার সিস্টেমটা চেঞ্জ হবে, তার যে টিমমেট আছে তারাও আলাদা আলাদা হবে, কম্বিনেশানের ব্যাপার আছে, সব কিছু মাথায় রেখেই কিন্তু লালরিনজুয়ালা লালবিয়াকনিয়াকে তৈরি হতে হবে। তাই এক্ষুনি আমি বলতে পারছি না যে লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া এসেই মোহামেডানের হয়ে একদম দুর্দান্ত পারফরমেন্স করে দেবে। তাই এই প্লেয়ারটা যত তাড়াতাড়ি মোহামেডান তাদের নাম ঘোষণা করতে পারে যে এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়ার নামটাকে, তাহলে অ্যান্দ্রে চিন্নিসব অনেক বেশি প্রি সিজনে এই প্লেয়ারটাকে দেখে নিতে পারবে, অনেক বেশি প্র্যাকটিস করার দিকে ঠেলে দিতে পারবে যে এই সিস্টেমে প্র্যাকটিস করতে হবে। এই জিনিসটা যখন তার কমপ্লিট হতে দেখা যাবে তখন কিন্তু বোঝা যাবে যে প্লেয়ারটার মধ্যে পোটেন্সিয়াল তো আছেই, তার সাথে পারফরমেন্সও একদম সুপার করতে পারবে, সে ileague হোক আর isl হোক। তাই এই সব কথা বিচার করেই কিন্তু মোহামেডান লালরিনজুয়ালা লালবিয়াকনিয়ার নামটাকে তাড়াতাড়ি ঘোষণা করার কথা ভাববে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।